আপনার বাড়ির আশপাশে নেই তো এই গাছ? তাহলে কিন্তু ছড়াতে পারে ক্যান্সারের মতো মরণ রোগ। ভাবছেন তো কোন গাছের কথা বলছি? অনেকেই হয়তো খুব ভালোভাবেই চেনেন গাছটিকে, কিন্তু যারা চেনেন তারা সাবধান হয়ে যান। সামনেই বর্ষাকাল, এটা এই সময় ঘটবে এই গাছের বাড়বাড়ন্ত। আপনার বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার বা ফসলের জমিতে বেড়ে ওঠা এই গাছ হয়ে উঠতে পারে আপনার বা আপনার পরিজনের ক্ষতির কারণ। গাছটির নাম পার্থেনিয়াম। এটি নরম কাণ্ড এক বর্ষজীবী আগাছা। ছোট ছোট সাদা ফুল সহ দেখতে বেশ ভালোই। তবে এই ফুলের রেণু শরীরের বা চামড়ায় লাগলে হতে পারে চর্মরোগ, আর মানুষের শ্বাসতন্ত্র প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, যা পরে জটিল রোগও পরিণত হতে পারে। শুধু মানুষই নয়, গবাদি পশুরাও এই গাছ থেকে নিরাপদ নয়। আমাদের শহরেও এই গাছের বাড়বাড়ন্ত কম নয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যত্রতত্র ছড়িয়েছে পার্থেনিয়ামের জঙ্গল। সাধারণ মানুষ বা পড়ুয়ারাও আসছে এর সংস্পর্শে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় উপাচার্য দীপক কুমার রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করেছেন। প্রসঙ্গত, আজ থেকে প্রায় 4 দশক আগে জাহাজে করে america থেকে গমের সঙ্গে এই বিষাক্ত গাছটি চলে এসেছিল। পরবর্তীতে তা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। রোগ বর্ষাকালে এই গাছটির বাড়বাড়ন্ত হয়। তাই প্রতিটি পরিবারের প্রধান কিংবা পঞ্চায়েত অথবা পুরসভা এই গাছ কেটে ফেলার উদ্যোগ নেয়। তবে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে পার্থেনিয়াম গাছ কবে নাগাদ নির্মূল হয় সেটাই এখন দেখার।
বলছি স্যার, সামনেই বর্ষা, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইতিমধ্যেই বিষাক্ত পার্থেনিয়ামে ভরে গেছে। এটা কলেজের পুকুরের আশেপাশ দিয়ে ছাত্রছাত্রীরা তার মধ্যেই বসে গল্প করছে, চলাফেরা করছে, সাধারণ মানুষও চলছে। কি ব্যাপার, কি ব্যবস্থা নেবেন ভাবছেন?
অলরেডি আমরা বসেছি এটা নিয়ে, যে বর্ষা এসছে এবং ঘটনা যে বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে অঞ্চলগুলি রয়েছে প্রচুর সাপ আছে, বিভিন্ন সময় ঢুকে পড়ছে। সেগুলো নিয়ে আমরা আধিকারিক, অধ্যাপক, শিক্ষাকর্মী সকলের সঙ্গে আলোচনা করেছি। আমরা জঙ্গল সাফাইয়ের জন্য অলরেডি অর্ডার দিয়েছি এবং আশা করি এ মাসের মধ্যে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে এবং শিক্ষার্থীরাও স্বাভাবিকভাবে তাদের পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকবে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।